এত স্বার্থপর যে নিজে আমি জিতবো, আমার দল জিতবে, কিন্তু পশ্চিমবাংলা যদি তাতে জাহান্নামে যায়, জাহান্নামে যাবে। ক্লাবের টাকা পরে হবে, মিড ডে মিলের টাকা বাড়াতে হবে। ক্লাবগুলোর আত্মনির্ভরতার উপর ভিত্তি করে স্বাধীনতার আগে পরে ক্লাবগুলো নিজেরাই পুজো পরিচালনা করত, আত্মশক্তিতে বলীয়ান হয়ে নিজেরাই চাঁদা তুলে নিজেদের উদ্যোগেই তারা দিনের পর দিন পুজো করেছে। আর আপনি ক্ষমতায় এসে কেবল ক্লাবগুলোকে নির্বাচনে ব্যবহার করবেন জন্য তাদের আত্মনির্ভরতা নির্ভরশীলতাটাকে পরনির্ভরশীলতায় পরিণত করেছেন, আপনার উপর নির্ভরশীল করে তুলেছেন, তৃণমূলের উপর নির্ভরশীল করে তুলেছেন, অধিকাংশ ক্লাবগুলোকেই দলীয় আখড়ায় পরিণত করেছেন। দেখো, আজকে বলা হচ্ছে যে ক্লাবগুলো 70% বিদ্যুতের বিল দিতে হবে না, অর্থাৎ মানে এই বিদ্যুতের বিল কোথার থেকে, মানে বিদ্যুৎ কোম্পানিগুলো সিএসসি মানে কলকাতা মানে যে বিদ্যুৎ সরবরাহ সংস্থা সঞ্জীব গোয়েঙ্কার, তারা কি মনে করো যে দান খয়রাতি করবে? সিএসসির এই বিল কে মেটাবে? মানে কেন এই অভিযোগটা আসে যে পুজোর পরে মাসে প্রত্যেক মানুষের বাড়িতে মানে বিপুল পরিমাণে বিল আসে? কেন ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক বোর্ডের গ্রাহকরা বলেন যে মানে পুজো মিটে গেলে পুজোর পরবর্তী যে মাসগুলো আসে সেগুলো ইলেকট্রিকের বিল কেন আসে? তাহলে এই আশঙ্কাটা মানুষের মধ্যে তৈরি হয় যে তাহলে এই যে দান খয়রাতির নাম করে যে ক্লাবগুলোকে 70% বিল মেটাতে হবে না, ভর্তুকি দিচ্ছি বিলের, অর্থাৎ বিদ্যুতের বিলে ভর্তুকি, এই বিদ্যুতের বিলের ভর্তুকি আমাদের মতন সাধারণ মানুষের থেকে তোলা হয় না তো, নাহলে আমাদের বিলগুলো বেশি আসে কেন? এই প্রশ্নগুলো বছরকে বছর বিরোধী শিবির থেকে আসছে, সমাজের নানা স্তর থেকে আসছে। এটা শুধু আমার প্রশ্ন নয়, এটা সর্বস্তরের প্রশ্ন। তাহলে ভর্তুকি মেটায় কে? এই সাধারণ মানুষ নাকি সরকার? কোথার থেকে সেই টাকা আসে? কোটি কোটি টাকার যে বিল সেগুলো কোথার থেকে আসে? যে সংবিধানের কাঠামোর মধ্যে থেকে একটা সরকার মানে ধর্মীয় কোনো প্রতিষ্ঠানকে বা ধর্মে কোনো একটা নির্দিষ্ট ধর্মের উৎসবে টাকা ঢালতে পারেন? উত্তর না। সংবিধান পরিষ্কার করে বলছেন যে কোনো মানে সরকার সরাসরি ট্যাক্স পেয়ারের টাকা কোনো সে ইমামকেও দিতে পারে না, সে মন্দিরকেও দিতে পারে না, মসজিদকেও দিতে পারে না। কিন্তু সরকারকে যখন এইগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, অর্থাৎ এগুলো নিয়ে এই দান খয়রাতি ক্লাবকে দান খয়রাতি করার পরে যখন কোর্টে যাওয়া হয়, বারবার আমরা দেখেছি যে কোর্টে গিয়ে তখন সরকার কিন্তু ডিগবাজি খায়। কোর্টে গিয়ে আইন বাঁচানোর জন্য তখন কি বলে যে এটা সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচির অন্তর্গত জনসচেতনতা তৈরি করবার জন্য ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়েছে, ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়েছে খেলাধুলা ইত্যাদি কাজের জন্য। ফলে তখন কিন্তু আর বলতে পারে না যে পুজোর সরাসরি ব্যয় করবেন। আজকে যেমন বলছিলেন যে মানে পুজোতে আপনারা এ দিয়ে ব্যয় করবেন, অন্য জায়গা থেকেও টাকা আনবেন ইত্যাদি ইত্যাদি গল্প। যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হলো যে সংবিধানের শপথ নেওয়া একটি সরকার, তারা এইভাবে একটা নির্দিষ্ট ধর্ম হোক বা অন্য কোনো ধর্মের হোক সরাসরি ট্যাক্স পেয়ারের বা করদাতাদের টাকা ঢালতে পারেন কিনা, তার রাজনৈতিক বা নির্বাচনী রাজনীতি। সরকার যারা বলছে যে আমাদেরকে টাকা, আমাদের কোষাগারে টাকা নেই, যারা বলছে যে মানে আমাদের টাকার অভাবে এই করতে পারছি না ওই করতে পারছি না, এবং যারা ডিএ দিতে পারছে না, যারা হাসপাতালগুলো মানে বেহাল অবস্থা, হাসপাতালে ওষুধ ঠিক মতন নেই, হাসপাতালে পরিকাঠামো ঠিক মতন নেই, আপনারা হাসপাতালের উপর গুরুত্ব দিচ্ছেন না। আপনার পুজো কমিটিকে টাকা বাড়িয়ে যাচ্ছেন, বাড়িয়ে যাচ্ছেন, বাড়িয়ে যাচ্ছেন, অথচ মিড ডে মিলের গরিব মানুষের ছেলে মেয়েদেরকে পুষ্টিকর খাবার জোগাতে পারছেন না, আপনারা চাকরি দিচ্ছেন না। এবং একই সাথে যে অভিযোগটা বারবার উঠছে যে মানে মানে টাকাটাকে কার্যত দান খয়রাতিতে পরিণত করেছেন, অর্থাৎ আপনাকে ভোটে জেতায়, ফলে আপনি ক্লাবের টাকা বাড়ানোর ব্যাপারে নিজেই স্বঘোষণা করে দিচ্ছেন, আগ বাড়িয়ে বলেছেন আগামী বছর 1 লাখ টাকা করে দেব। অন্যরা যখন আপনার কাছে হাতে পায়ে ধরছে টাকা দাও টাকা দাও, ডিএর জন্য যখন দিনের পর লাগাতার আন্দোলন করছে, যখন মানে আশা কর্মী থেকে শুরু করে বিভিন্ন স্তরের যারা কন্ট্রাকচুয়াল, যারা মানে চুক্তির ভিত্তিতে কাজ করছেন, তারা যখন বেতন বৃদ্ধির জন্য লড়াই করছে, অনশন করছে, ধর্ম মানে মিটিং মিছিল করছে, আপনাকে হাতে পায়ে ধরছে, তখন এই চুক্তির ভিত্তিতে তাদের জন্য কিন্তু মুখ ফেরাচ্ছেন না, তাদেরকে টাকা বাড়াচ্ছেন না। আর এখানে কিন্তু ক্লাবের জন্য আপনি আগ বাড়িয়ে বলে দিলেন এর পরের বছর 1 লাখ টাকা তোমাদেরকে দেওয়া হবে। মানে পাড়ায় পাড়ায় ক্লাবের নাম করে যে অত্যাচার, সেই অত্যাচারী ক্লাবগুলোকে আপনি টাকা দিয়ে ভরিয়ে দিচ্ছেন, আর এইদিকে মিড ডে মিলের টাকা আপনি দিতে পারছেন না। মিড ডে মিলের 5.5 টাকার খরচ মানে আজও চলছে, ছেলে মেয়েদের একটা বড় অংশের মানে নিউট্রিশন নেই, অর্থাৎ তাদের পুষ্টিকর খাদ্য পাচ্ছে না। অর্থাৎ মানে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি মানে গরিব ঘরের ছেলে মেয়েরা, যাদেরকে মানে মিড ডে মিলে খরচ যদি আপনি একটু বেশি দেন, তাহলে তাদের একটু পুষ্টিকর খাবার পেতে পারে, তারা সুনাগরিক হতে পারে আগামী দিনে, স্বাস্থ্যবান হতে পারে পুষ্টিকর খাদ্য পেলে। আপনি তাদের অপুষ্টিতে রেখে দিয়ে ক্লাবগুলোকে ভরিয়ে দিচ্ছেন, কারণ ক্লাবগুলো নির্বাচনের সময় আপনার মানে কে ব্যাপকভাবে সাহায্য করে, সাহায্য করে মানে ভোট লুটে সাহায্য করে। নির্বাচনে জেতার জন্য যা করার দরকার মমতা বন্দ্যোপাধ্যায় তাই করছে। মানে এটা তোমরা মানে তৃণমূল কংগ্রেস এটা বছরকে বছর বলছে যে আমরা যারা পুজো উদ্যোক্তা তাদেরকে উৎসাহিত করছি, বাংলা সংস্কৃতিকে উৎসাহিত করছি। আবার তৃণমূলের কেউ কেউ আবার বলছেন যে আমরা তো অর্থনৈতিকভাবে অর্থনীতি চাঙ্গা করবার জন্য পুজো কমিটিগুলোকে সাহায্য করছি। এইভাবে তারা নানা রকম জাস্টিফিকেশন করছেন এবং বাস্তবটা হলো এই যে ভোটের সময় একটা বড় সংখ্যক ক্লাব, নিশ্চয়ই সবাই নয়, যারা তৃণমূলের হয়ে প্রচার করে, যারা তৃণমূলের কংগ্রেসের হয়ে ভোট করায়, ফলে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে ভাই ভোটে জিততে গেলে আমার কি করতে হবে, ক্লাবগুলোকে হাতে রাখতে হবে। আর একই সাথে হলো এখান ক্লাবের একটা বড় অংশ তৃণমূলের নেতাদের দ্বারা পরিচালিত এবং এই ক্লাবগুলোর একটা বড় অংশ লেঠেল বাহিনী আছে। ফলে এই লেঠেল বাহিনী দিয়ে ভোটটাকে যে এই 1.5 লাখ, 2 লাখ, 7 লাখে যেটাই জিতে যাচ্ছে, মানে এটা মানে বহু ক্লাবের বড় অবদান আছে।